আমার চ্যানেল Live Life Bong Size-এর নতুন একটা ভ্লগে আপনাদের জানাই welcome. কেমন আছেন আপনারা সবাই? আমার আগের দিনের ভ্লগটা দেখেছিলেন তো? গরমের ছুটিতে আমরা বেড়াতে এসেছি Goa. প্রথম দিন এসে কোথায় ঘুরেছি, আমরা কোথায় আছি, সেই সবটাই দেখিয়েছি আমি আমার আগের দিনের ভ্লগে। আর আজ থেকেই শুরু হয়ে যাচ্ছে আমাদের বেড়ানো। আমাদের এবারের বেড়ানোর প্ল্যানটা যেহেতু বেশ অনেক কয়েকটা দিনের, আর সাথে আমরা ওই গাড়িটাও রেন্টে পেয়ে গিয়েছি, সেই কারণে সমস্ত বেড়ানোর প্ল্যানটা ভীষণ রিল্যাক্সিং ওয়েতে হয়েছে। আজ Goa তে আমাদের দ্বিতীয় দিন। সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম সাউথ গোয়ার উদ্দেশ্যে। পথে বেনাউলিমের এই বেনো নামের রেস্টুরেন্টে একটা দারুণ ব্রেকফাস্ট হয়েছে। বেড়াতে আসার আগেই আমরা শুনে এসেছিলাম সাউথ গোয়াটা নাকি তুলনামূলক বেশ ফাঁকা ফাঁকা, আর দুপাশে এরকম সবুজ নারকেল গাছে ঘেরা রাস্তা, রাস্তায় যেতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর সত্যিই জানেন তো, বেশ ফাঁকা ফাঁকা। আজকে উইকেন্ডের দিন, তাও দেখুন না রাস্তাতে খুব একটা ভিড়ভাট্টা একদমই নেই। যেতে যেতে মাঝে কয়েক পশলা বৃষ্টিও এসে গেল। যা হোক, ভালোই হলো, গরমটা একটু কমবে। রাস্তাঘাট তো এখানে পরিচ্ছন্ন বটেই, আর তার সাথে আশপাশটাও এত ঝকঝক করছে, ক্যামেরাটা এক মুহূর্ত বন্ধ করতে পারছি না।
আমরা এখন সাউথ Goa তে এসেছি। সাউথ গোয়ার এটা হচ্ছে টার্টেল বিচ। এটা একটা লম্বা স্ট্রেচ আর কি। টার্টেল বিচ, তার মাঝখানেই আছে গালজিবাগ বিচ, আর তারপরে আছে পাটনেম বিচ। এইটার নাম হচ্ছে টার্টেল বিচ কারণ ওই অক্টোবর থেকে এপ্রিল পর্যন্ত, মানে শীতকালটাতে এখানে অলিভ রিডলে যে টার্টেলগুলো আছে আর তারা আসে ডিম পাড়তে, নেস্টিং পারপাস। তো এখন নেই, এখন তো গরমকাল, এখন আর কোনো রকমই কোনো কচ্ছপের দেখা পাচ্ছি না। তবে বিচটা ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, একদম শান্ত, মানে লোকজনের ভিড় নেই বললেই চলে। আমরা ছাড়া হয়তো আর দু একটা ফ্যামিলি এসেছে এখানে। আর সব থেকে ভালো ব্যাপার কি, এত পরিচ্ছন্ন বিচটা যে থাকতে ভীষণ ভালো লাগছে, মানে একটা বেলা এখানে আরামসে কাটিয়ে দেওয়া যায়। যা হোক, বিচটা ভীষণ সুন্দর সাউথ গোয়ার, এটাই আমাদের প্রথম আজকে বিচ দর্শন, বেশ ভালো লাগছে।
সমুদ্র আমাদের ভীষণ প্রিয়। আসলে সমুদ্রের কাছে আসলে এই বিশালতার সামনে আমরা সবাই যেন একদম ছোট্ট শিশু হয়ে যাই। অনেকটা সময় কাটালাম আমরা টার্টল বিচের সামনে। আকাশের মেঘটা আস্তে আস্তে কাটতেও শুরু করেছিল। এখন আমরা এসে গেছি আমাদের পরের ডেস্টিনেশনে।
হঠাৎ করে রোদ উঠে গেল। আমরা এখন এসেছি গোয়ার অ্যাগন্ডা বিচে। এটা সাউথ গোয়ারই একটা বিচ। এতক্ষণ মেঘ করেছিল, আজ সকাল থেকেই মেঘ বৃষ্টি নানান রকমের হচ্ছে, তো রোদ ওঠার জন্য সমুদ্রের রংটাই এখন পুরো চেঞ্জ হয়ে গেল। এখন এই দুপুরবেলা এখন কটা বাজে? এখন 2টো বাজতে 10। আমরা ভাবছি এখানেই কোথাও লাঞ্চ করে নেবো। গোয়ার এই বিভিন্ন স্যাকগুলো রয়েছে এখানে। সাউথ গোয়ার তো এটাই সব থেকে নাকি পপুলার বিচ, কিন্তু তাও ভীষণ ফাঁকা ফাঁকা।
সমুদ্রের জলের রং এখানে পান্নার মতো সবুজ, আর ওই যে বললাম ভীষণ ফাঁকা ফাঁকা, আর সেই জন্যই হয়তো ভীষণ পরিষ্কার। তাই আর এখান থেকে আমাদের অন্য কোথাও যেতে ইচ্ছে করছে না। আর সমুদ্রের এই পারে আছে অনেক কয়েকটা স্যাক আর বেশ কিছু রিসর্ট, কম বেশি ভিড়ও লেগেই আছে এখানে। চলুন এখন আমরা ভাবছি ওইরকমই একটা স্যাকে যাব আজকে আমাদের লাঞ্চটা সারতে। সমুদ্রের ধারটা থেকে তবে যেতে ইচ্ছে করছে না। সকালবেলায় ব্রেকফাস্ট করলেও এই সমুদ্রের ধারে ঘুরতে ঘুরতে খিদেটাও বেশ পেয়ে গিয়েছে। চলে এসেছি আমরা একটা স্যাকে। এখান থেকে সমুদ্রটা দারুণ সুন্দর দেখা যাচ্ছে, একদম মুখোমুখি বসার টেবিলও পেয়ে গেছি। খাবার দাবারের অর্ডার দিয়ে এখন আমরা এখান থেকে বসেই সমুদ্র দেখছি। বাইরের রোদটা থেকেও বাঁচছি আর সমুদ্রের হাওয়াটাও বেশ গায়ে লাগছে। চারধারটা ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন আর ভীষণই সুন্দর। ওই দেখুন আমাদের খাবারও এসে গিয়েছে। আজকে আমরা নিয়েছি রাইস আর গোয়ান প্রন কারি। আর্যর জন্য অবশ্য চিকেন, আর এর সাথে ও নিয়েছে বাটার নান। খাবার দাবার বেশ ভালোই ছিল, আর এই স্যাকের খাবার দাবারের দামও মোটামুটি রিজনেবলই ছিল। আমাদের এই সবকটা আইটেমের দাম মোটামুটি ওই 1000-1200-র মধ্যেই হয়ে গিয়েছিল। এখন আমরা যাচ্ছি এই অ্যাগন্ডা বিচেরই ব্যাকওয়াটারে একটা বোট রাইডিংয়ের উদ্দেশ্যে। গোয়াতে তো এমনিতেই নানান রকমের ওয়াটার স্পোর্টস অ্যাক্টিভিটি আছে, তার সাথে এই সমস্ত বোট রাইডিং, কায়াকিং এগুলোও আছে। আমার ছেলে আর্যকে নিয়ে আমরা কায়াকিংটা ঠিক কতটা করতে পারবো সেটা খুব একটা ভরসা পাচ্ছিলাম না, সেই জন্য আমরা এই বোট রাইডিংটাই নিয়েছি। আমরা যে বোটটা নিয়েছি তার ক্যাপাসিটি 4 জন, এছাড়াও 6 জন বা 8 জনের বোটও আছে, কায়াকিংও হচ্ছে দেখলাম। তবে এখন ভিড় বেশ কিছুটা কম। মোটামুটি মিনিট 40-45-এর এই রাইড আমাদের জন্য ভাড়া পড়েছিল 1200 টাকা, মানে একটা বোটের ভাড়াই হচ্ছে 1200 টাকা। তবে একটা কথা কিন্তু বলে রাখি, এখানে তুমুল দরাদরি চলে।
ये पालोलम में ऐसे है मैम, छोटा सा नदी है।
हाँ।
ऐसे गोल घूमने का, उसको उधर छाव है, वो ये बना है, टेंट बना।
অ্যাগোন্ডা বিচের এই ব্যাকওয়াটার বোট রাইডিংটা আমাদের কিন্তু ভীষণ ভালো লেগেছে। তবে একটাই প্রবলেম হচ্ছিল যেটা, সেটা হচ্ছে ভীষণ রোদ ছিল তো, তাই একটু কষ্ট হচ্ছিল। তবে খানিকক্ষণ পরে একটা ঠান্ডা হাওয়া এসে যেন শরীর মন সব জুড়িয়ে দিল, আর তার সাথে এরকম সবুজ প্রকৃতি তো ছিলই। সকাল থেকে দু তিনটে বিচে হুজ্জতি করার পর আর তারপর ওই প্রচণ্ড রোদে গরমে ব্যাকওয়াটারে বোট রাইডিংয়ের পর আমাদের আর শরীর দিচ্ছিল না। সেদিনটা ওইখানেই শেষ হয়েছিল। আজ পরের দিনের সকাল, আজও আছে আমাদের অনেক কয়েকটা প্ল্যান। চলুন আজকের বেড়ানোটা বরং এখান থেকেই শুরু করা যাক। সকাল এখন 10:30 বাজছে। আমরা এখন এসেছি গোয়ার মাঙ্গেশ গ্রামে। এই গ্রামেই আছে শ্রী মাঙ্গেশ মন্দির, আর সেই মন্দিরই দেখতে যাচ্ছি এখন আমরা। শ্রীমতী লতা মঙ্গেশকরের পূর্বপুরুষদের বাড়ি এই গ্রামেই ছিল। যাই হোক, আমরা এখন এসে গিয়েছি শ্রী মাঙ্গেশ মন্দিরে। শ্রী মাঙ্গেশ হলেন আসলে শিব ঠাকুরের অবতার। এই মন্দিরে শিবলিঙ্গের বদলে শ্রী মাঙ্গেশের মূর্তিতে পুজো করা হয়। প্রচলিত প্রবাদ অনুযায়ী শিব ঠাকুর মা পার্বতীকে ভয় দেখানোর জন্য একবার বাঘের রূপ ধরেন, আর সেই বাঘ দেখে যখন মা পার্বতী শিব ঠাকুরকেই ডাকেন তখন তিনি অবতীর্ণ হন শ্রী মাঙ্গেশ রূপে। এখানে তার সেই রূপেই পুজো করা হয়। এই মন্দিরে প্রবেশের জন্য কিন্তু পোশাক বিধি আছে। স্লিভলেস জামা কাপড় পরা এখানে বারণ এবং হাঁটুর ওপরে যে কোনো ছোট জামা কাপড় এখানে না পরে আসাই ভালো। তবে এখানে পোশাক ভাড়াও পাওয়া যাচ্ছে, কেউ যদি সেরকম জামা কাপড় পরেও থাকেন অসুবিধা হবে না। মন্দিরের ভেতরে ক্যামেরা এক্কেবারে নিষিদ্ধ ছিল, তাই আর কোনো ফটো ভিডিও নেই। শ্রী মাঙ্গেশ মন্দির দেখার পর এখন আমরা চলে এসেছি গোয়ার শান্তা দুর্গা মন্দিরে। গোয়াতে বেশ অনেক কয়েকটাই শান্তা দুর্গা মন্দির আছে। এই মন্দিরটা হলো পোন্ডায়। আমরা এর আগে ওই যে শ্রী মাঙ্গেশ মন্দির গিয়েছিলাম, সেখান থেকে এর দূরত্ব খুব একটা বেশি দূর না, গাড়িতে মোটামুটি মিনিট 6-7 মতন লাগলো। তবে এই মন্দিরটা কিন্তু ভীষণ সুন্দর। দেখুন এর ক্যাম্পাসটা কতটা বড়। গোয়ার সবকটা মন্দিরেই এই নতুন বিশেষত্বটা দেখলাম। এই যে বড় সাদা রঙের টাওয়ারটা দেখছেন না, এটা হলো দীপস্তম্ভ। গোয়ার সবকটা মন্দিরেই আছে। এই জিনিসটা আমি আগে বাংলার কোনো মন্দিরে দেখিনি তো, তাই আমার ভারী অবাক লেগেছিল। মন্দিরের কারুকার্য ভীষণ সুন্দর, গোটা মন্দিরের পরিবেশটাও ভীষণ সুন্দর।
শান্তাদুর্গা মন্দির দেখার পর এখন আমরা চলে এসেছি মহালাসা নারায়ণী মন্দির। এটাও আবার ওই শান্তাদুর্গা মন্দির থেকে বেশ কাছে, মোটামুটি মিনিট দশেকের মধ্যেই। Goa তে যে এত মন্দির আছে, সত্যি কথা বলতে কি Goa আসার আগে আমার সত্যিই সে বিষয়ে কোনো রকম ধারণা ছিল না। এখানে এসে যত দেখছি তত যেন অবাক হচ্ছি। এই মন্দিরের গায়ের প্রত্যেকটা কারুকার্য অপূর্ব সুন্দর। অনেকটা সময় এখানে কোথা দিয়ে যে কেটে যায় সত্যিই বোঝা যায় না। আমরা যখন গেলাম মন্দিরের ভেতরে তখন পুজো হচ্ছিল, প্রসাদও পেলাম আমরা। ভগবান শ্রী বিষ্ণুর মোহিনী রূপটিকে পুজো করা হয় এই মহালাসা নারায়ণী মন্দিরে। সকাল থেকে বেরিয়ে পরপর 3-4টে মন্দির দেখার পর এখন বুঝতে পারছি বেশ খিদে পেয়ে গেছে। এখন মোটামুটি ওই 2টো মতো বাজছে। আমরা চলে এসেছি Goa র একটা বিখ্যাত রেস্টুরেন্ট, এর নাম শিলা। ড্যাবোলিমের যে এয়ারবিএনবিতে আমরা আছি সেখান থেকে এই রেস্টুরেন্টের দূরত্ব মাত্র 5-6 মিনিট মতো। এই ফাঁকে আরও একটা কথা বলে রাখি, আমরা Goa তে এসে কোথায় আছি আর কোথা থেকে কার রেন্ট নিয়েছি সেই সমস্ত ডিটেল শেয়ার করেছি আমি আগের ভ্লগটায়। রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সও যেমন চমৎকার, সেরকম সুস্বাদু এখানকার খাবার দাবার। কোকাম ফ্রেশনার আর এই কিংফিশ রাওয়া ফ্রাইটারই ছবি আছে, আর ভিডিও করতে ভুলে গেছি। এর সাথে মেন কোর্সে আমাদের ছিল চিকেন জাকুটি আর পই ব্রেড। পই মানে গোয়ান লোকাল ব্রেড। এই দেখুন একটা ছবি ছিল, সেটাই দিলাম। আর ছিল বেবিনকা, গোয়ান লোকাল ডেজার্ট। অসম্ভব ভালো খেতে এই মাল্টিলেয়ার্ড কেকটা, ভীষণ পরিমিত মিষ্টি আর খুব সুন্দর খেতে। কোনো জায়গা খুব তাড়াতাড়ি ভালো করে ঘুরে দেখে বুঝতে গেলে মিউজিয়াম ভিজিটের কিন্তু জুড়ি মেলা ভার। আর সেই জন্যই আমরা চলে এসেছি এখন Goa র এই বিগফুট মিউজিয়ামে। এই মিউজিয়ামটার কথা আগেই শুনেছি, আর ওই আমাদের যে ড্যাবোলিমের এয়ারবিএনবি সেখান থেকে এটা বেশি দূরও না, মোটামুটি আধ ঘন্টা মতো লাগলো। চলুন এখন বরং ভেতরে যাওয়া যাক। টিকিট প্রাইস এখানে বড়দের জন্য 100 টাকা করে আর ছোটদের জন্য 50 টাকা করে। আর এখানে জানেন তো ভীষণ সুন্দর একটা অডিও গাইড পাওয়া যায়। 3 রকম ল্যাঙ্গুয়েজ, হিন্দি, ইংরেজি আর কোঙ্কনি ভাষায় এই অডিও গাইড অ্যাভেলেবেল।
Behind, you can see the salt pans. Briny water from the sea was let into these pans, and once the water evaporated due to the heat from the bright sun.
পুরনো গোয়ার লোকাল মানুষদের জীবনযাত্রা ঠিক কীরকম ছিল এবং পর্তুগিজদের আসার পর লোকাল মানুষের জীবন কতটা প্রভাবিত হলো এবং কিভাবে আস্তে আস্তে সেই সব কিছু চেঞ্জ হলো, তার সবটুকু বিবরণ এই মিউজিয়ামে আসলে দেখা যায়। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 9টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। আর এই দেখুন, এটা সব থেকে সুন্দর একটা বড় গ্রানাইট পাথর খোদাই করে মীরাবাইয়ের মূর্তি। বিগফুট মিউজিয়ামটা কিন্তু আমাদের দেখতে ভারী ভালো লেগেছে। অনেকটা সময় কোথা দিয়ে যে চলে গেছে বুঝতেই পারিনি। এখন প্রায় 5:45 বাজছে আর আমরা প্রাণপণ গাড়ি ছোটাচ্ছি গোয়ার একটা সাংঘাতিক হন্টের জায়গা যাওয়ার জন্য। হ্যাঁ, ঠিক শুনেছেন, হন্টের জায়গা, ভুতুড়ে জায়গা, সেটাও আছে এই গোয়াতে। এখন আমরা সেখানেই যাচ্ছি। এই বিগফুট মিউজিয়াম থেকে ড্যাবোলিমে আমাদের এয়ারবিএনবি যাওয়ার পথেই এই থ্রি কিংস চার্চ, আর এইটাই নাকি গোয়ার একটা বেশ হন্টেড জায়গা। চার্চ, তাও এখানে ভূতের আড্ডা। আসলে এখানে নাকি অনেককাল আগে তিনজন রাজা ছিলেন এবং তিনজনের প্রত্যেকেই ভাবতেন তিনিই সেই জায়গার রাজা, এবং তারা নিজেদের মধ্যে যুদ্ধ করেই মারা গিয়েছিলেন সবাই অপঘাতে। আর তারপর মৃত্যুর পর সবাই ভূত হয়ে গেছেন এবং ভূত হয়ে এখনও যে যার নিজের অধিকার ছাড়তে পারেননি, তারাই এখনও নাকি এই জায়গাকে পাহারা দেন। এই চার্চ সেই হন্টেড চার্চ। এই দেখুন আমার সামনে থ্রি কিংস চার্চ। সূর্য ডোবার আগেই ছাড়তে হবে এই জায়গাটা, এমনটাই নোটিশ দেওয়া ছিল নিচে। ভূতের দেখা যদিও পেলাম না, তবে গোয়ার একটা বার্ডস আই ভিউ পেলাম এই হিলটপটায় এসে। আর চার্চটাও ভারী চমৎকার, যদিও ভেতরে ঢোকা গেল না। আমরা এখানে থাকতে থাকতেই মোটামুটি 6:30 6:45 বাজতে চললো, আর সূর্যাস্ত হওয়ারও সময় হয়ে গেছে। তাই আর দেরি না করে চটপট চলে এলাম আমাদের এয়ারবিএনবিটায়। আজ এখান থেকেই বসে সূর্যাস্ত দেখব, সাথে থাকবে গরম গরম চা। চলুন তাহলে চা খেতে খেতে মান্ডবী নদীর বুকে সূর্যাস্ত দেখা যাক। আর ভিডিওটা বরং আজ আমি এখানেই শেষ করি। কেমন লাগলো আমার আজকের ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। কালকে কিন্তু একটা দারুণ জায়গায় বেড়াতে যাচ্ছি, কোথায় বলুন তো? না, সেটা আজকে বলবো না, সেটা থাকবে কালকের ভ্লগে। আমি আবার আসবো খুব শিগগিরই আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত Live Life Bong Size. ভালো থাকবেন সকলে।